হা হা করে উঠা পড়ছে, উঠে এখান থেকে এটা এটা আগে দিচ্ছে। বাঁচিয়ে আছে, বাঁচিয়েছি, বাঁচিয়েছি।
মানে বেঁচে আছে, তাই তো? হ্যাঁ।
এই হসপিটালে ভর্তি করে বাঁচিয়েছি।
হুম হুম হুম। হ্যাঁ।
তো এখানে বাঘ এসেছে কোনো সময়? তুমি
কোনো সময় প্রতি বছর এসে কোনো সময়,
প্রত্যেক বছর বলতে
প্রত্যেক বছর এই সময় হলে পারি এসে।
এর আগে এসছে?
হ্যাঁ,
মিনিমাম কতদিন আগে এসছে?
না আর বছর আসতে কইছি না, আর বছর এইটাই মানুষ একটা বললো, একটা মানুষকে ওই কাঁকড়া হচ্ছে সবে উঠছে, ওই ধারে যে কাঁকড়া গর্ত তাড়বে বলে উঠছে আর এসে চাপা দিচ্ছে, ছাড়িলে আসছে।
হুম হুম হুম। হুম হুম।
মরে গেছিল কি? ওই এই দিকটাই এখান থেকে পার হয়ে এসেছিল বাঘ?
আমার ওই সামনে পার হয়ে এই যে রাস্তা দিয়ে হেঁটে যা, ওখানে শুইছে, ওখানে উঠছে, ওখানে শুইছে, ফরেস্টার সবাই।
এই রাস্তাতে গিয়েছে?
হ্যাঁ,
এখান থেকে মানে এই সামনে থেকে উঠে এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে পাউচ করে খেলে ওখানে শুইছে রাত্রে, ওরা লুট খাইছে, চিহ্ন পড়ে আছে।
মানে
তারপরে নামছে, এরকম কাদা রাস্তায় নামলে তো এত এত করে পা ছাপা উঠবে নামবে, এই কাদায় নামলে তো জানতে পারা যায় ছাপ না, পা ছাপ।
হ্যাঁ। আহ,
ওই পা ছাপ ধরে আর ফরেস্টার তো আইলো, আইসা বোম টোম ফাটি টাটি করে সেই যা পাড়িয়েছিল আর আইসেনি, আবার পাড়িয়েছে, দুটো আসছে।
কবে?
আজকে 3-4 দিন হলো, সেই গঙ্গার ঘাটে পাড়িছে, সেটার দিয়ে আইসা সেই ফিশারি আছে, ফিশারি নিয়ে গান পাড়িয়ে এখানে আইসা এই বনের ভিতরে আছে, এইদিকে এরকম জাল ঘাটছে।
হ্যাঁ।
মনে করো এই এলাকাটা আছে, এইটাই ঢুকে আছে, ওধারকে যায়নি আর এধারকে যায়নি। ফরেস্টার বন্ধু টন্ধু গুলিয়া লোকগুলিয়া নামে দেখছে আর কি, পার পবি পায় বলে এরকম জাল ঘেঁচছে, এরকম আড়া জাল, লম্বা জাল, যেতেও পাড়ি চলে যায়।
হুম হুম হুম। হ্যাঁ, তো এই 2-3 দিন আগে
দু তিন এখন আছে বলে মনে হয় তো। কালকে রাত্রে তো বোম ফাটে রে শুনলাম, বোমে তো ঘরে রইতে পারে না, ঘাস ঘাস করে বোম ফাটে।
এখনো আছে?
আচ্ছা, বোম ফাটে কি ফরেস্ট অফিসার ফাটায় না আপনাদের গ্রামের থেকে ফাটায়?
হ্যাঁ, ফরেস্টার দিয়ে যায়,
ফরেস্টার দিয়ে যায়, তাই তো? ফাটিয়ে দিয়ে যায়। তো এই যে গরু, এই যে
ফরেস্টার খরচা। এই যে মনে করো এই যে আলো টালো গুলো দিছে না, ফরেস্টার দিছে
এই আপনাদের যে এই গরু ছাগল নিয়ত এই যে থাকে, তো এনাদের উপরে আক্রমণ হয় না?
না। আমার নাকি হ্যাঁ, ঘরের ভিতরে ঢুকে তো 150 বছর এক ঘরে ছিঁড়া বেড়া বই ভেঙে তো মেরে দিল।
কি বাঘ?
হ্যাঁ,
বাঘে গরু মেরে দিয়েছে?
এরকম সন্ধ্যা পরে এরকম ছিঁড়া বেড়ার ভিতরে গরু খেলো, ছিঁড়া বেড়া ভেঙে যে ঢুকে গরুটাকে মেরে দিয়ে বাঁধে আছে।
হ্যাঁ।
ওই ধারে বেশি অত্যাচার হয়, ওই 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 গাংটার ওই ধারে।
কোন ধারে? মানে ওই পিছনে যে একটা সরু পেনা খাড়ি আছে।
এই যে গাংটা আছে, এই গাংটা, ওই গাংটা সে ধারে ওই বগড়া বন আছে না, তোমার চিনমনি হয়তো বগড়া গাছ, হেতাল গাছ যাকে বলে, ওই বগড়া সব পিছা বলে না, হেতাল গাছ বলে না, সেই বাগানটা ওধারে বেশি আছে, ওই ধারে খায়।
হ্যাঁ। আর হ্যাঁ হ্যাঁ, হেতাল গাছ, হেতাল গাছ। হ্যাঁ।
কিন্তু এই যে
এইটা ফাঁকা, এটা ফাঁকা হেঁতাল জঙ্গলটা, সেটা হচ্ছে গিয়া গুঁজড়ি আর কি, ওইখানে থাকে উঁচা ওইখানে, ওই ধারটা।
হুম। হ্যাঁ। আর এরপরে আছে যে মাতলা নদী, মাতলা নদীর
এ নদী পার হয়ে আর একটা নদী পার হয়ে গেলে মাতলা নদী।
মাতলা নদী। আর এই যে এই ছোট নদীটা পার হলেই কি পুরোটা জঙ্গল?
হ্যাঁ।
ওই জঙ্গলে মানে বাঘ থাকে
বাবা, ওই জঙ্গলে তো বাঘ বুঝেছি, ওটা পার হলে ওধারে বাঘ।
এই ধারে?
হ্যাঁ, তুই নৌকা এখন গেলে পাক সাপ পাও, জাল ঘেরা আছে তো।
কোন এই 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 যে জঙ্গলটা আছে
ওই ওই ভিতরে গাঙের ওধারে জাল ঘেরা আছে, নদীর সাইড ধরে গোটা জাল ঘেরা আছে। এই যে
পুরো এই এই এরিয়াটা পুরো।
জাল ঘেরা, হ্যাঁ জাল ঘেরা আছে। আর ওই গাং ফাঁক আছে,
হুম।
গাং যে আছে না, সেই গাংটা তো ফাঁক আছে, সেই গাং দিয়ে পারিয়ে পারিয়ে
হুম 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 হুম। হ্যাঁ। ও আচ্ছা, মানে ওই যারা মাছ কাঁকড়া ধরতে যায়।
যাবে, যা নৌকা যাবে তো, জাল তো ভাড়া রাখতে হবে।
হ্যাঁ, যে মানে যে ছোট ছোট খাঁড়ি আছে, মানে
হ্যাঁ হ্যাঁ, ছোট না, এটা ভালো বড় নদী, ভালোই নদী।
ভালো বড় নদী, এমনি যারা মাছ ধরতে যায়, মানে ছোট ছোট যে ওই জঙ্গলের ভেতরে যে নদী চলে যায়, তার ভিতরে মূলত ওই জালের মানে ফাঁকা থেকে যায়, আর সেখান থেকে বাঘটা বার হয়ে আসে।
হ্যাঁ, মাছ কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, বার হয়ে পার পার হয়ে চলে গেছে। ওগুলো গোটা জাল খাচ্ছে ফরেস্টার, প্রচুর টাকা খরচা করছে, গোটা বাঁশ দিয়া লোক দিয়া কাটাই করে গোটা জাল খাচ্ছে।
ও আচ্ছা,
সেখানে গেলে কি হবে, বাঘ রক্ষা করতে পারে।
বাঘ রক্ষা করতে।
যতটা মানে এই যে আমরা আস্তে আস্তে দেখলাম যে এই যে ভেড়ির পাড়ে মানে জাল দিয়ে জাল দিয়ে ঘেরা আছে, এটা কি বাঘের ভয়ে না?
হুম। না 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 না, ওটা হচ্ছে গিয়া ওই মাছ ইয়ে খাওয়া যায়, স্বর্ণগদি সাপ বলে উঠে গাং, এত বড়
হুম। সাপ
দোলনা হয় তার চামড়ায়, তার চামড়ায় দোলনা হয়।
কি হয়? ও, মানে সাপ এসে ফসল খায়।
হ্যাঁ, ফসল বলতে মাছ রাখবেন তো পুকুরে।
হুম।
ও মাছ খেয়ে নেয়, মাছ খেয়ে নেয়, ও তার জন্য ওই ওই জাল ঘিরছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওরকম জাল ধরে।
আচ্ছা, ও সাপ কি বিষাক্ত সাপ?
হ্যাঁ, বিষাক্ত বলতে মানুষকে কামড়িতে গায়ে শুনিনি বাবা। ওই এত গোসাপ দেখছো তোমার? গোসাপ দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
গোসাপের মতন দেখতে, কিন্তু সাপটা এই এত এই মোটা, এরকম বায়া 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 উঠে গেল। আজ পুকুরে যদি পড়ে যাওয়ার মাছের মতো।
মানে সব খেয়ে নেবে।
রাত্রে রাত্রে বেড়াইসা পড়বে।
হ্যাঁ, সব খেয়ে নেবে,
ওই জন্য নদীর ধারে সব জাল ঘেরে আছে।
জাল ঘিরে যাবে।
বাঘে বাঘ উঠে আটকিবে,
আচ্ছা, আপনারা তো এখানে থাকেন, তো বাঘের গর্জন শুনতে পান?
বাঘ ডাকিয়ে ধরে।
ডাকে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত লোক শুনছে, আমরা একা নাকি বাবা?
সো আপনারা শুনতে পান, মানে বাড়ি থেকে শুনতে পান?
যখন ডাকবে না মুখ যাকে আর বসে মাথা যখন কাঁপতে যাবে।
আমরা দিদিমা, আমরা শুনেছি যে বাঘ যদি জঙ্গলে ডাকে, যদি ঘরে কোনো কাঁসার জিনিস থাকে, যেমন বাসন।
ওই ওই ধারে ওটা ততটা হয়নি তবু না, তুমি যদি বাঘ ওধারে ডাকে আর এধারে যদি নদীর গায়ে থাকো না, যেন কাঁপিয়া উঠে বসে, মুখ জাঁকিয়া ডাকে তো।
হ্যাঁ, হুম,
ওর হুঙ্কার, হ্যাঁ মুখ জাগিয়ে ডাকো হুঙ্কার।
মুখ মাটির দিকে দিয়া। হ্যাঁ, আমি শুনেছি
তারপরে পরে না এখন আগেকার জিনিস আলাদা, এখন তো বাঘ প্রচুর হয়ে গেছে।
বাঘ যত দিন যাচ্ছে মানে বাচ্চা।
12 বছরে বাচ্চা হইতো, এখন ওই এমন ওষুধের কারবার করে যে সরকার, ওই বাচ্চা বছরে বছরে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, বছরে বছরে
বাচ্চা। আবার অন্য দিকে লেসে ছেড়ে দিয়ে যাবে। শিয়াল থাইল নি আমার নাকি দেশে একদম। এ বাবা একবার লেসা ছেড়ে দিয়েছে শিয়ালটা বাবা 25টা না 30টা ছাগল মেরে হুড় করে দিল।
হ্যাঁ, তাই।
তারপর আবার খাই চলেছে একলা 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 খেতে খেতে খাই চলেছে। ওরা ছাড়ে তো ফরেস্টার মানে সাপ শিয়াল সব ঘুরে ব্যাগ ছাড়ে।
না ছাড়লে ওই বাঘেদের খাদ্য কিভাবে হবে?
না বাঘেদের খাদ্য না, মানুষ কাঠ কাটবে জঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোনোদিন বাঘ চোখে দেখেছেন? হ্যাঁ, কত বড় মানে?
কত
এর আগে এখান থেকে পার হয়েছে বলতেছে।
সে তো দেখছি। আর আমাদের তো আগে তো কাঠ কাটতাম, মাছ ধরতাম, কাঁকড়া ধরতাম, সব করতাম।
হ্যাঁ,
আমার বুড়ো মরে গেছে, আমার আর যাই না, আমি আর যাই আর ছেলেরা যায়, মা কাঁকড়া ধরতে যায়।
কাঁকড়া ধরতে যায়।
এখন কাঠ কাটা বন্ধ।
তোমাদের নৌকা আছে?
হ্যাঁ দুটোই আছে আমার, তিন ছেলে তিনটা মেয়ে।
ছেলেরা কি এখন বাড়ি আছে না মাছ ধরতে গিয়েছে?
না না কেউ বসা বাড়ি এখন মরানি না,
হ্যাঁ, এখন বাড়ি।
নৌকা ব্যাগ উপরে তোলা আছে ওই বাঘের গায়ে।
নৌকা। হ্যাঁ।
মানে ঠিক জোয়ারের সময় যাওয়া হয়, তাই তো?
হ্যাঁ
এখন গেলে কি মানে বাঘের আক্রমণের চান্স বাড়ে নাকি?
না এখন যাই মরানি।
তাহলে?
আর একটা মাছ কাঁকড়া ধরার সিজন আছে, কোটালের সময় আমার পূর্ণিমা যায় সেটা, এই পূর্ণিমার গণে যাবে মাছ কাঁকড়া ধরতে।
ও, হ্যাঁ হ্যাঁ।
এখন মাছ হয়, এখন মরার গণ তো এখন
ওই এখন মাছ কাঁকড়া হবে হয় না তেমন, ভালো হয় না, ওই জন্য যাওয়া হয়।
ভালো হয়। তারপর ধান চাল কাটা ছেঁড়া করছে, কাজ করছে তো।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তা তুমি কি এই দাটা নিয়ে এখন কোথায় যাচ্ছ?
আমি কাঠ কাটতে গেলি কই না,
এই জঙ্গলে কাঠ কাটবে?
কাটে নিয়ে চলে এসছি।
হ্যাঁ, এখন কোথায় যাচ্ছ?
কখন যাবো আর কোথা কোথা আছে সেটি
মানে ওই জঙ্গলের এই জঙ্গলের ভিতরের থেকে তুমি কাঠ কেটে আনছো? তো তোমার ভয় করে না?
ফরেস্ট অফিসার কিছু বলেন, বলবে না?
দেখলে বকবে।
দেখলে বকবে, তাই তো? তা
মানে আমাদের গায়ে আছি, আমার নাকি দায় দরকার, যখন কাট উধান কাটলে ধরবে, উধান কাটলে জেল হয়।
হ্যাঁ, ধরবে। হ্যাঁ হ্যাঁ।
ওখানে ওই মানে ওই পিঠের নদীতে, ওই পিঠে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলতে মানে কাঠ কাটতে পারবে না।
না না কাটতে ওই যে চুরি চামারি করে কেউ কাটে, ধরতে পারলে জেল হয়।
হ্যাঁ, তো ওই ওই কাঠ কি বিক্রি হয়?
হ্যাঁ এখন বিক্রি হতো, এখন আর কেউ নেয়নি, কেননা এখন এখন বাঁশের চাহিদা, বাঁশ আইসেছে ভরা ভরা
হ্যাঁ।
বাঁশ বাঁশ।
বাঁশ দিয়ে গাছপালা তৈরি করে তৈরি করে ওই উগাল চাষ করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। বাঁশ।
বাঁশ নিয়ে একটা কাঠের চাহিদা এখন নেই। আর কাঠ কাটলে ধরাধরি হয় খুব। কাঠের খুব।
তাহলে আপনারা বাড়িতে এখন কি মানে দুই স্বামী স্ত্রী আছেন?
কাই আমার দেখো তো বিধবা আমি।
কাকা দাদু মারা গেছে,
মরিস না, একা আছি আমি।
একা আছে। আমি এই বাড়িতে দিদিমা একাই বাস করে।
এই একা আছেন তা বাড়িতে।
আর ছেলে আছে তিনটে, কিন্তু ছেলে তিনটে যাচ্ছেই মানে আলাদা আলাদা জায়গা দিয়ে দিয়েছে, সেই জায়গায় তানারা বাস করে। আর এই যে দিদিমা যেখানে থাকে একেবারে জঙ্গলের গায়ে।